এবার ইসকনের অফিস গুটিয়ে নিতে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে আলেম সমাজ এবং স্থানীয় জনগণ। মাদারীপুর জেলার শিবচর থেকে ইসকনের অফিস গুটিয়ে নিতে চব্বিশ ঘণ্টা সময় দিয়েছে স্থানীয় আলেম সমাজ ও সাধারণ মানুষ। আজ বুধবার দুপুরে শিবচর পৌর এলাকার সোনালী মার্কেটে ইসকনের অফিস সহ দেশের সব ইসকনের অফিস চব্বিশ ঘণ্টার মধ্যে গুটিয়ে নিতে আলটিমেটাম দেন তারা। জানা গেছে, দীর্ঘদিন ধরেই শিবচরের টিএনটি রুট এলাকায় সোনালী মার্কেটের অফিস নিয়ে কার্যক্রম পরিচালনা করে আসছে ইসকন। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার প্রতিবাদে মাদারীপুর জেলার শিবচরে ইসকনের অফিস গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আলেম সমাজ। এ সময় পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে চব্বিশ ঘণ্টা সময় দেন। এর মধ্যে ইসকন সদস্যদের অফিস ত্যাগ সহ সব ধরনের কার্যক্রম বন্ধ দাবি জানান। নির্ধারিত সময়ের মধ্যে অফিস গুটিয়ে না নিলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন আলেম সমাজের লোকজন। দেখা গেছে, টিএনটি মোড় এলাকায় ইসকন অনুমোদিত শ্রী শ্রী রাধারমন নামহট্ট মন্দিরের একটি সাইনবোর্ড সহ অফিস রয়েছে। বুধবার দুপুরে আলেম সমাজ ও সাধারণ মানুষ সাইনবোর্ডটি খুলে ফেলে। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখার সভাপতি হাফেজ জাফর আহমদ বলেন, আমরা জানতে পেরেছি শিবচর ইসকনের অফিস আছে, এখানে তাদের সদস্যরা থাকেন, এখান থেকে নানা সন্ত্রাসী কার্যক্রম চালায় তারা। এর বিরোধিতা আমরা আগে থেকেও করে আসছি। আমরা শান্তিকামী মানুষ, এখানে অবস্থান নিয়েছি। তবে পুলিশ প্রশাসন আমাদের কাছে তিরিশ মিনিট সময় চেয়েছে। আমরা আশা করব নির্ধারিত সময়ের মধ্যে ইসকন অফিস বন্ধ করে এবং এই সন্ত্রাসী সংগঠনের সদস্যদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেবে। শিবচর থানার ওসি মোহাম্মদ মুক্তার হোসেন জানান, শিবচরে ইসকনের একটা অফিস আছে। আলেম সমাজের লোকজন এসেছিলেন। ইসকনের তিনজন লোক ছিল, তাদের বাড়ি শরীয়তপুরে। তাদের চলে যেতে বললে তারা চলে গেছে। অপ্রীতিকর কোনো কিছু ঘটেনি।